ভাইয়ের ধারালো অস্ত্রের আঘাতে মৃত্যু হলো দিদির। ঘটনাটি ঘটেছে নদিয়ার চাপড়া থানার হারন সরিষা এলাকায়। জমিজমা সংক্রান্ত বিবাদের জেরে এই ঘটনা বলে দাবি করেছেন পরিবার। শনিবার সকালবেলায় চাপড়া থানার হারন সরিষা গ্রামে মণি ঘটক নামের এক মহিলার মৃত্যু হয় ধারালো অস্ত্রের আঘাতে। পরিবার সূত্রে জানা যায়, ওই মহিলার একটি জমি ছিল হারন সরিষা গ্রামে। সেই জমির ভাগ চেয়েছিল তারই ভাই, অথচ তিনি ওই জমিটি অন্য কাউকে বিক্রি করবেন বলেই ভেবে রেখেছিলেন। শনিবার সকালে এই ঘটনা নিয়ে পুনরায় বিবাদ হতেই ধারালো অস্ত্র নিয়ে দিদিকে আঘাত করেন তারই ভাই। ঘটনাস্থল থেকে আশঙ্কাজনক অবস্থায় চাপড়া থানার পুলিশ দেহটি চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। এরপর দেহটি ময়নাতদন্তের জন্য নিয়ে আসা হয় কৃষ্ণনগরের শক্তিনগর জেলা হাসপাতালে। ঘটনার পর থেকে অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে চাপড়া থানার পুলিশ।
আপনার নাম কি, কোথা থেকে আসছেন?
আমার নাম বলবো না নাসের লাভবান। আমার নাম তমজিৎ।
কোথা থেকে আসছেন?
আলম সরিষা।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা জমি জায়গা নিয়ে গন্ডগোল।
কোথায়?
আলম সরিষা।
কখন ঘটেছে?
এই 10টা।
কারা মেরেছে বলে মনে করছেন?
নিজের আপন ভাই।
নিজের আপন?
আপন ভাই, হ্যাঁ।
কেন, মানে এটা কত বছর ধরে ঝামেলাটা?
ঝামেলাটা বেশি দিন না, ঝামেলাটা এই দিন করে 25 থেকে হবে।
এটা কি কোনো পার্টিগত ঝামেলা?
না, ভাই বোনের, ভাই বোনের, হ্যাঁ। ভাইকে জমি দেবে না, পরলোককে জমি বিক্রি করবি, এই করে গন্ডগোল।
আপনি কে হন?
আমি ওটা আমার শালি হয়।
আপনার শালি হয়?
আমার শালি হয়।
যিনি মারা গেছেন উনি কে?
আমার শালি।
শালি?
হ্যাঁ, আর শালাই মেরেছে।
আচ্ছা।
তার নাম?
মণি।
বাড়ি?
মণি কি?
আলম সরিষা, মণি ঘটক।
আর যে জায়গায় ঘটনাটা ঘটেছে সেই জায়গাটার নাম কি?
ময়রাপাড়া।
কোথায় হয়েছে?
আলম সরিষা ময়রাপাড়া।
কটা নাগাদ ঘটেছে?
10টা।
আপনারা খবর পেলেন কখন?
আমরা ওই মরার আধা ঘন্টা পর।
কি দিয়ে মেরেছে বলে অনুমান করছে?
বলছি যে দা ফা দিয়ে কোপ মেরেছে। আমি কি দা দিয়ে কোপ মেরেছে বলতে পারবো না। আমি বাড়ি ছিলাম না কো। আমি ওই সব লাশ ফাশ দিয়ে চলে আসা, তার অনেকক্ষণ তার বাড়ি এসেছি।
কারা খবর দিয়েছিল আপনাদের?
খবর গ্রামের লোকই দিয়েছিল, ওই রাস্তার উপরে লোকই দিয়েছিল। আমি প্যান্ডেলে ব্যবসা করি, আমার নম্বর বহুত জনের কাছে আছে। ওরা ফোন করে বলেছিল।
আপনার বাড়ি?
আমার বাড়ি আলমশাহের সাথে। একটু এপাড়া ওপাড়া বাড়ি, ময়রাপাড়া জায়গাটার নাম।